কাতল মাছ বুঝছেন, এটা শেষ একটা কাতল মাছ আনছিলাম 10 কিলো না 7 কিলো ভুলে গেছি। তো আমি এখানে কি জানেন, কাকরল আর হইলো কচুর ছড়া নতুন। তো আমি কি করছি জানেন, হয়তো কোনো যদি কিছু থাকে তা আমি হালকা হলুদ দিয়ে একটু ভিজে রাখছি, বাকি যদি কোনো জীবাণু কোনো মেডিসিন থাকে তাহলে এগুলো দূর হয়ে যাবে, বুঝছেন। তো আর এখানে মশলা করছি, দেখছেন মশলা করছি এখন। সেদিনকে রাঁধছি অনেক স্বাদ হয়েছে, বুঝছেন। এটা কে খাইছেন? অদ্ভুত তরকারি, আবুধাবি অদ্ভুতে হয়। আবুধাবি লাল শাক দিয়ে মুরগি দি ফাঁকায়, পুঁই শাক দিয়ে মুরগি দি ফাঁকায়, বুঝছেন, ভেন্ডি দি মুরগি দি, করলা দি মুরগি দি।